গত কয়েকদিন পূর্বে আমির হামজা একটা ইসলামী জালসায় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ছোট সন্তান আরাফাত রহমান কোকোর সম্বন্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের কারণে আমাদের সারা বাংলাদেশের বিএনপির সমস্ত নেতাকর্মীরা আপনারা জানেন যে ফুঁসে উঠেছে এবং এর বিচার চাচ্ছে। তা আমি সেই কারণে আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর নির্দেশক্রমে এবং আমাদের জেলা বিএনপির সিদ্ধান্তক্রমে আমরা আজকে এই আমির হামজার নামে একটা মানহানিকর মামলা করেছি এবং আমরা এই মামলায় তার একটা দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি এবং গ্রেপ্তারি পরোয়ানা চাচ্ছি।
এবং গ্রেপ্তারি পরোয়ানা।
বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে আজকে একটা মামলা করা হয়েছে। বাদী হইল জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব ভিপি শামীম খান। মামলাটি করা হয়েছে 500 ধারায় মামলা। জিয়া পরিবারের মানহানি হয়েছে, কোকোর মানহানি হয়েছে। তার মানহানির কারণে সারা বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে। আমরা 500 ধারায় মামলা করেছি। বিজ্ঞ আদালত মামলাটি গ্রহণ করেছেন এবং পরবর্তীতে আদেশ দেবেন। আমরা তার বিজ্ঞ আদালতকে বলেছি আমরা তার যথাযথ উপযুক্ত বিচার চাই।